জলের ভিতরে ভিডিও চলছে,
একদম
জলের তোলাতেও 4K recording হচ্ছে, video recording.
4K video Recording জলের তোলাতেও হবে। বেরোচ্ছে জল, বেরোচ্ছে জল, বেরিয়ে যাবে যদি ঢুকে যায়।
হ্যাঁ,
জল তো ঢুকতেই পারে। আমরা ফোন কিনলে কি দিচ্ছি? মাইক্রো ওভেন ফ্রি দিচ্ছি, আর আছে 10% ডিসকাউন্ট।
আর কি কি আছে দেখো, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, কোনো মানে ফাটছে না, ফ্রেশ, একবারে ফ্রেশ। তো গাইস শুনলাম ফোনের দামে নাকি DSLR পাওয়া যাচ্ছে মোবাইল ইন্ডিয়াতে, তো সত্যি না মিথ্যে এটাই আমি যাচাই করতে আসছি তোমাদের কাছে। বলছি দাদা, তোমাদের দোকানে নাকি ফোনের দামে DSLR পাওয়া যাচ্ছে?
হ্যাঁ পাওয়া যাচ্ছে তো, ফোনের দামে DSLR দিচ্ছি। এই তো ফোনের দামে DSLR,
DSLR এর মতো ক্যামেরা হবে এটা, ভিডিও বানানোর জন্য বেস্ট, তাই তো?
একদম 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 ভিডিও বানানোর জন্য একদম অলমোস্ট বেস্ট ফোন আছে। আমাদের সেই সামর্থ্য নেই DSLR camera কেনার মতো, তাদেরকে আমি বলছি এই ফোনটা নিন। একদম DSLR এর যা যা ফিচার্স আছে, যা টেলিফটো থেকে শুরু করে সোনির তিনখানা লেন্স আছে, একটা দুটো তিনটে, সোনির তিনখানা লেন্স দেওয়া আছে, হ্যাঁ টেলিফটো আছে, এবং এটার মধ্যে যা আছে সে ওয়ার্ল্ডের এই মুহূর্তে টপ, এই লেভেলের সেরা ক্যামেরা দেওয়া ফোন, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম।
কত দাম আছে এই ফোনটার?
ফোনটা তো 30,000 সামথিং বাজেটের ফোনের দাম আছে, বেশি দাম নাই, সাম 30,000 থেকে একটু বেশি হবে। আরও জোর গলায় বলছি যে এই বাজেটের অন্য কোনো যেটা 70,000, 80,000, 1 লাখ টাকার দামেরও যদি কোনো ফোন হয়, এই ফোনটার সাথে আমি কম্প্যারেটিভলি দেখিয়ে দেবো যে এই ফোনটা তাকে পেছনে ফেলে দেবে, ক্যামেরার ছবি তার থেকে হাজার গুণ ভালো হবে, হতেই হবে।
120x zoom.
120x zoom. যারা মনে করছে আমরা জলে, সুইমিং পুলে, সমুদ্রে গিয়ে চান করে ভিডিও করবো, 4K video recording আছে, 4K। আচ্ছা, আমি শুধু জলে ডুবিয়ে দেখাবো না, ভিডিও চালিয়ে জলে দেখাবো। এতে গান চলছে, এবার আমি এটা ডুবোচ্ছি ভিতরে,
হ্যাঁ, জলের ভিতরে ভিডিও চলছে,
একদম
জলের তোলাতেও 4K recording হচ্ছে, video recording.
4K video Recording জলের তোলাতেও হবে।
আর যদি বলছি যে জলের তোলায় যে ধরো ভিডিও রেকর্ডিং করছি, জল ঢুকে যায় ফোনটায়, পরে কি যদি প্রবলেম হয়
না, জল ঢুকে যদি যায় কোনো প্রবলেম হবে না, তার জন্য কোম্পানির আলাদা একটা সিস্টেম করেছে, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, এটাই এর মজা।
জল বেরিয়ে যাবে অটোমেটিক এটা দিয়ে।
বেরোচ্ছে জল, বেরোচ্ছে জল, বেরিয়ে যাবে যদি ঢুকে যায়।
হ্যাঁ,
জল তো ঢুকতেই পারে, ঢুকবে, কারণ চার্জিংয়ের এই পয়েন্ট আছে, এখানে মাইক্রোফোন আছে, যা আছে, ডবল স্পিকারের যে ইয়ে আছে, সব দিকে তো ছোট ছোট ফুটো আছে, তো জল ঢুকতেই পারে, তাহলে জল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
জল তো ঢুকবেই।
রেনো 14-এর দুখানা ফোন লঞ্চ করছে একসাথে, 14 আর 14 প্রো, জুম দিয়ে আছে একদম, হ্যাঁ প্রচুর সুবিধা যারা প্যাং ভিডিও করে।
প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক যারা করো তাদের পক্ষেও সুবিধা, প্রচুর সুবিধা।
আর কোয়ালিটি বিকাশ ভাইকে বলার দরকার নাই, বিকাশ ভাই তো ও নিজে ওর ক্যামেরাটা দরকার আছে ওর, যেহেতু ও ইয়ে করে।
তো আমি এটা নিতে এসেছি কারণ 120x zoom আছে, দেখাচ্ছি তোমাদের।
120x zoom. তো আমার প্র্যাঙ্ক করার জন্য একবারে বেস্ট ফোন এই ফোনটা, রেনো হচ্ছে 14। তো এই ফোনটাই নিতে আসছে।
7 তারিখে কিন্তু দেবো, 7 তারিখে আমি দেবো, 7 তারিখে দেবো।
আর হচ্ছে 7 তারিখে, 7 তারিখে তাই তো আজকে আমি বুক করবো, তো 7 তারিখে আমি পাবো। আর তোমাদেরও বলছি, এখন তো সব প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক ভিডিও বেশি বানাচ্ছ, তোমরাও যদি প্র্যাঙ্ক বানাতে চাও DSLR কেনার দরকার নাই। তো তোমরা এই রেনো যে 14 বেরিয়েছে নতুন, 7 তারিখে লঞ্চ হচ্ছে, তো তোমরা বুক করতে পারো মোবাইল ইন্ডিয়া কামারপুকুরে। আর যদি ফোন কিনে তার সাথে কী কী গিফট আছে?
অবশ্যই আমি এটাই বলছিলাম যে এখনো পর্যন্ত কাস্টমার শুধু ফোনটাই কি পয়সা দিয়ে কিনবে? ফোন কিনলে কি দিচ্ছি? মাইক্রো ওভেন ফ্রি দিচ্ছি, Micro oven free, আর আছে 10% ডিসকাউন্ট।
micro oven. আর কি কি আছে?
তো কাস্টমারের অঢেল অঢেল গিফট আছে, দেখা যাচ্ছে অঢেল অঢেল গিফট। সব গিফট আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি, আমাদের কাছে গিফট আছে, এখানে ওয়ান প্লাসের গিফট আছে, ওপোর আছে, হ্যাঁ সব গিফট আছে। কাস্টমার অখুশি হবে না, তাই সবাইকে বলছি আপনারা এখন থেকে প্রি বুকিং আমাদের চালু আছে, প্রি বুকিং আপনারা করে নিন। প্রি বুকিং করলে আপনাদের জন্য, প্রি বুকিং করলে যারা প্রি বুকিং করবে তাদের জন্য আমাদের স্পেশাল এটা থাকছে, প্লাস ডিসকাউন্ট থাকছে, প্লাস গিফট থাকছে। তাই দেরি করবেন না। যারা যারা এই ভিডিও দেখছেন বা ভিডিও দেখে আমাদেরকে কল করবেন,
নিচে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করে বুক করতে পারো। আর যদি কেউ বুক করো তাহলে মাইক্রোওভেন ফ্রি পাচ্ছ, তাই তো?
একদম প্রত্যেকের জন্য আমরা মাইক্রোওভেন ফ্রি দিচ্ছি, তাই দেরি না করে অবশ্যই প্রি বুকিং করে নিন।
প্লাস
তাই প্রত্যেককে বলছি কেউ হতাশ হবেন না, প্রত্যেককে আমরা গিফট, প্রত্যেকের জন্য আমরা গিফট রেডি রেখেছি। আর একবার আমরা ফাঁকে যাব, ফাঁকে নিয়ে এই ক্যামেরাটার বাইরের যে আমরা যে প্রকৃত এর ছবিটা ঘরের ভেতর থেকে তো প্রকৃত ছবিটা দেখা যাবে না, আমরা বাইরে গিয়ে এর ছবিটা আরও একবার দেখাবো যে কাস্টমার যারা দেখছে ঘরের ভিতর থেকে অতটা দেখতে পাচ্ছি না ভালো, জুমের ব্যাপারটা, জুম তো এইটুকুর মধ্যে হয় না, তো আমি বাইরে গিয়ে আবার একবার দেখাবো যে কতটা বেটার কোয়ালিটির ছবি দিচ্ছে এই ফোনটা এই বাজেটে।
যে যে তো গাইস হচ্ছে দেখো এই ফোনটা আমি এখন নিয়ে চলে এসেছি বাইরকে, কারণ দোকানের ভিতর থেকে বেশি জুমটা দেখতে পাওয়া যাচ্ছিল না। তো তোমাদের দেখাচ্ছি 120x zoom. Zoom করছে,
যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে আর 10 মিনিট 5 মিনিট।
দেখো পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, কোনো মানে ফাটছে না।
বিবেকানন্দ যে ইয়েটা আছে, স্ট্যাচুটা আছে।
বিবেকানন্দ স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, পুরো ফাটছে না, ছবি তুলে দেখাচ্ছে। ফ্রেশ, একবারে ফ্রেশ। তোমাদের এই ফোন কিনতে হলে আসতে হবে তোমাদের মোবাইল ইন্ডিয়াতে।
এবার ফোনের ফিচার্স কী আছে, ফিচার্স সম্বন্ধে অবশ্যই অবগত করা দরকার কাস্টমারদের। না কাস্টমার বলবে শুধু তো আমি ক্যামেরার জন্য ফোন কিনতে যাইনি, তাহলে তো আমি DSLR camera কিনবো। এই ফোনটাতে অ্যালুমিনিয়াম এয়ার ক্যাপ ব্যবহার করা হচ্ছে, যেটা আমাদের প্লেনের বডিতে যে দেওয়া হয়। এই ফোনটা যদি পড়েও যায়, এই ফোনটাতে 99% এর শক রেজিস্ট্যান্স প্রোটেকশন দেবে, কারণ এই ফোনটা ভেঙে যাওয়ার চান্স খুবই কম। এতে কী দেওয়া আছে, এতে 80 ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা আছে। 80 ওয়াটের ফাস্ট চার্জিং মানে বুঝতেই পারছেন আপনি মোটামুটি 30% চার্জ করতে আপনার 15 মিনিট সময় লাগবে। তাছাড়া এটাতে আছে HDR enhance mode দিয়ে আছে, যেখানে আমরা ভিডিও চালানোর সময় আমরা কখনো দেখবেন কোনো ভিডিওতে কখনো একটু কোথাও একটা চোরা রোদের জায়গা আছে, কোথাও ডার্ক আছে, সেটাকে আপনারা কী করবেন, নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, ফোন।
এছাড়া কি আছে, একটা চাইল্ড ফিলিং টাচ দেওয়া আছে। কি আছে, একটা বাচ্চা ছেলের গায়ে আমরা স্পর্শ করলে যেটা কি হয়, যে একটা স্মুথনেস ব্যাপার আছে, সেটা তুমি ভাই হাত দিয়ে দেখো, একটা স্মুথনেস ব্যাপার আছে। প্লাস গোল্ড ফিশের যে লেজের যে ডিজাইনটা, লেজের যে ডিজাইনটা গোল্ড ফিশের, এই ডিজাইনটা এখানে এটাকে নেওয়া হয়েছে, যেটা একটা ইউনিক ডিজাইন, যেটা এর আগে কোনো কোম্পানি এই ডিজাইনটাকে নেওয়া হয়নি, কোনো কোম্পানি বা কোনো কোম্পানি এই ফোন ডিজাইনটা এত সুন্দরভাবে ভাবেনি। সবাই ফিচার্সের কথা ভেবেছে, অনেকের কথা ভেবেছে, ক্যামেরার কথা ভেবেছে, এই ফোনটাকে কমপ্লিট ভাবা হয়েছে। জলের প্রোটেকশান থেকে শুরু করে, পড়ে যাওয়া থেকে শুরু করে, ক্যামেরা থেকে শুরু করে, ডিজাইন থেকে শুরু করে, একদম এই ফোনটাকে যেভাবে ভাবা হয়েছে সেটা এর আগে কোনো দিন কোনো কোম্পানি এই বাজেটে ভাবেনি। তাই প্রত্যেককে বলছি যে ফোনটাতে যা যা দেয়া আছে, যা যা মেটেরিয়ালস দেওয়া আছে, এই ফোনটা 1 লাখ টাকার নিচের বাজেটের ফোন হতে পারে না। কিন্তু আপনারা কতই পাচ্ছেন, 30,000 থেকে 40,000-এর আশেপাশের বাজেটে রেনো 14 আপনি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি আছে 6200।
এই ফোনের এইটা হচ্ছে সিস্টেম। আর একটা ভালো আছে যে ফোনের চোখ বন্ধ, অনেকে যে বন্ধু বান্ধবরা ছবি উঠে একসাথে অনেক ফ্রেন্ড থাকে, তো সেইখানে হচ্ছে চোখ বন্ধ থাকলেও চোখ খোলার ব্যবস্থা আছে এখানে, তাই তো? কি বলো?
একদম একদম একদম।
তাই সবাইকে বলি আর দেরি করবেন না, আমাদের 7 তারিখে লঞ্চ, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি মোবাইল ইন্ডিয়া চলে আসুন, মোবাইল ইন্ডিয়া কাউন্টারে চলে আসুন, কামারপুকুর চটি, আরামবাগ রোড, একদম বাস স্ট্যান্ডের একদম সম্মুখে। তাই সকলকে বলবো প্রি বুকিং করে নিন। আর এরকম একটা ভালো ফিচার্সের ফোন কম বাজেটে, একদম মানে বাজেট ফ্রেন্ডলি এমন একটা ফোন আপনারা পেয়ে যাবেন, দেরি করবেন না, চলে আসুন। আর সঙ্গে থাকছে আমাদের আকর্ষণীয় গিফট উপহার, যা যা বলেছি, যা যা কমিটমেন্ট করেছি, কোনোটাই আপনারা হতাশ হবেন না। প্রত্যেককে আমরা সেই অফার দেবো, সেই গিফট দেবো। তাই দেরি না করে আজ থেকেই রেডি হয়ে যান, এই ফোনটা কেনার জন্য তৈরি হয়ে যান এখন থেকে। আপনাদের যাদের বাজেট নেই DSLR camera কেনার মতো, তাদের জন্য বলছি অবশ্যই এই ফোনটা নিয়ে আমরা সন্তুষ্ট হবেন এবং ফোনটাতে আপনারা যে ছবি তুলবেন সেই ছবি আপনাদের একদম সেই কোয়ালিটিরই ছবি পাবেন। তাই দেরি না করে আজই আসুন মোবাইল ইন্ডিয়াতে।